মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি Meril milk soap bar cafe লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আর ক্যাফে লাইভে আমি একা থাকলে তো হবে না, অবশ্যই আমার সঙ্গে একজন গেস্ট আছে। আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি হতে চেয়েছেন ক্রিকেটার, তবে হয়েছেন অ্যাক্টর। তিনি খুব ভালোবেসে কাজ করেন এবং দর্শকরা তার কণ্ঠটাকে স্পেশালি ভীষণ ভালোবেসে আপন করে নিয়েছে। তার অভিনয় দিয়ে তিনি দর্শকদের মনে মোটামুটি পাকাপোক্ত জায়গা করে নিয়েছেন। তিনি এ সময়ের জনপ্রিয় অভিনয় শিল্পী, ছোট পর্দা এবং ওটিটিতে তাকে আমরা নিয়মিত দেখতে পাই এবং আশা করছি সামনেই তাকে বড় পর্দায় দেখা যাবে। আমাদের সঙ্গে আছেন পার্থ শেখ। কেমন আছেন?
আমি খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভীষণ ভালো আছি। Welcome to Cafe Live.
Thank you so much.
আচ্ছা, রমজানে যেটা হয় যে অভিনয় শিল্পী যারা আছেন ভীষণ রকমের ব্যস্ততা যায়, কারণ ঈদকে ঘিরে মোটামুটি নাকে মুখে কাজ করতে হয়।
হুম, হুম। হুম, হুম। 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 রাইট।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনার অবস্থা একই রকম।
<chuckles> খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে অবশ্যই।
<chuckles>
খুবই প্রেশার অ্যান্ড বেশ কিছু কাজ আসছে ঈদে এবার।
হ্যাঁ।
অ্যান্ড আ আশা করি সবগুলা কাজই আরকি খুবই আ আলাদা, আলাদা গল্পে কাজ করা হচ্ছে। সো এখন যেমন কালকে যে লাস্ট যে কাজটা করছি ওটার লুকে এখন আছি যে একটু গোঁফটা একটু বড় আছে বা খুবই ব্যস্ত।
আচ্ছা, ক্যারেক্টারে আছেন মোটামুটি।
রাইট, রাইট, রাইট।
<chuckles>
<chuckles> তো খুবই ব্যস্ত সময় যাচ্ছে অ্যান্ড খুবই ভালো সময় যাচ্ছে।
আচ্ছা, আ রমজানে যেটা বলছিলাম যে ভীষণ রকম ব্যস্ততা যায়, আ অভিনয়ের সেটে সেটে ঘুরতে হয়।
হুম, হুম। হুম, হুম।
ইফতারের সময়টা কিরকম কাটে এই যে অভিনয়ের মানুষজনের সাথে?
খু হ্যাঁ, খুবই ভালো, খুবই আরকি এটা তো একটা ফ্যামিলির মতো, সবাই একটা ফ্যামিলির মতো হয়ে যায়। অ্যান্ড আ আমরা যারা সেটে থাকি দেখা যায় যে একটা হাউসে আরকি অনেকদিন শুট করা হচ্ছে বা একই কো আর্টিস্টদের সাথে অনেকদিন কাজ করা হচ্ছে।
হুম।
তো it's more of like a family. তো ফ্যামিলির সাথে ইফতার করলে যেরকম একটা আরকি আ অনুভূতি, তো তাদের সাথে ইফতার করাটাও বলতে পারেন যে একদম সেম অনুভূতি।
হুম। ওকে, আ কাজগুলো নিয়ে একটু শুনি, রিসেন্ট কাজ যেগুলো, বিশেষ করে পরাণের আধখান বলি বা নেক্সট ডোর নেইবার বলি, আ কেমন রেসপন্স পাচ্ছেন?
হুম, হুম। হুম, হুম। জি, জি। খুবই ভালো response. In fact a next door neighbour আ বঙ্গের ওটিটিতে গেছে, বঙ্গের ওয়েবসাইটে গেছে।
হ্যাঁ।
সো বেসিক্যালি তারপরও মানুষজন অনেক দেখেছে। অ্যান্ড যারাই দেখেছে তারা খুবই অ্যাপ্রিশিয়েট করছে। অ্যান্ড আ আ এটা ভ্যালেন্টাইন্স ডে পাঁচটা ভালো কাজের মধ্যে অডিয়েন্স বলছে যে একটা কাজ হচ্ছে নেক্সট ডোর নেইবার।
হুম। বাহ!
অ্যান্ড পরাণের আধখান নিয়ে বল আ পরাণের আধখান নিয়ে যদি বলি, সেটাও আমার খুব পছন্দের একটি কাজ। এটা পিকিউ ভাই ডিরেক্ট করছে অ্যান্ড আ খুবই কাছের একটা কাজ বলতে পারেন।
আচ্ছা, আয়েশার সাথে মোটামুটি কয়েকটা কাজ আ দর্শকরা বেশ আপন করে নিয়েছে, তাই না?
হুম, হুম। জি, জি, জি। জি, আয়েশার সাথে
অফ স্ক্রিন এই জুটির কেমিস্ট্রি কিরকম?
খুবই ভালো। আয়েশা আমার ছোটবেলা থেকে, যেমন আমরা বিজ্ঞাপন ইন্ডাস্ট্রি থেকে বিলং করি দুইজনে।
হুম।
ও বিজ্ঞাপন দিয়ে শুরু করেছে, আমিও বিজ্ঞাপন দিয়ে শুরু করেছিলাম back in two thousand seventeen.
আ তখন অ- ওকে অনেক ভালোভাবে যে চিনতাম বা চেনাশোনা ছিল ওরকম না। বিজ্ঞাপনের সেটে বা কোন প্রোডাকশন হাউসে অডিশন দিতে যেয়ে এরকম যেয়ে দেখা হতো বা আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস ছিল।
হুম।
সো এখন এসে ফাইনালি আমরা একসাথে কাজ করছি আরকি। এটা খুবই ভালো একটা অনুভূতি অ্যান্ড আশা করি আরো ভালো, ভালো কাজ অডিয়েন্স পাবে।
আচ্ছা। আ এই যে রমজানের সময়টাতে কি মাঝে, মাঝে সেহরির সময় হয়ে যায় সেটে?
আ শুট করতে, করতে। হ্যাঁ, কাল- কালকেই তো আরকি সেটের মধ্যে আমরা সেহরি করছি সবাই মিলে একসাথে।
হ্যাঁ। <chuckles> তারপরে?
তারপর সেহরি করে তারপর বাসার দিকে রওনা দেয়া হইছে। <chuckles>
আচ্ছা, মানে এতটা রাত হয়ে গেছে কাজ করতে, করতে যে সেহরি করে তারপর বাসায় রওনা দিতে হয়েছে।
রাইট। বাসায় রওনা দেয়া হয়েছে।
এরকম আর কি, কি ইন্টারেস্টিং অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন?
আ রোজার মাসে শুট করাটা আরকি আ বলতে পারেন যে আরকি রোজা রেখে শুট করাটা it's very difficult. তারপরও আরকি আমাদের করতে হয়।
হ্যাঁ।
যারা আ সবচেয়ে থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে মেক্সিমাম মানুষজন অন সেট যারা আছেন বা যারা কাজ করে তারা রোজা রাখে। অ্যান্ড এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস যে মিডিয়াতে কাজ করে রোজা রাখতেছে বা নামাজটা আদায় করতেছে। এটা খুবই একটা আ অন্যরকম অনুভূতি অ্যান্ড এটা খুবই আমি এনজয় করি।
ওকে।
হুম।
আ যেটা বলছিলাম যে ইন্ট্রোতে যে ক্রিকেটার হতে চেয়ে অ্যাক্টর হয়েছে এবং আমি শুনেছি এক ইনজুরি ছিল।
হুম। হুম।
তারপরে এই ঘটনাটা ঘটে।
হুম, হুম।
আ সেই স্টোরিটা কি একটু জানতে পারি আমরা?
হুম। আ সেটা খুবই এর আগেরবারও আমি বলেছিলাম এটা আরকি স্পাইনাল কর্ডের ইনজুরির কারণে আসলে খেলাটা আমার ছেড়ে দিতে হয়েছে।
আচ্ছা।
অ্যান্ড আ সেটা back in two thousand fifteen I think. তারপরে আস্তে, আস্তে আরকি আমার আ ভার্সিটি থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করে তারপরে আমি একটা জব জব স্টার্ট করি। অ্যান্ড মাঝখানে টুকটাক অডিশন দিতাম। তারপর থেকে আসলে এই জার্নিটা শুরু।
আচ্ছা, ছোটবেলা থেকে কি মানে ক্রিকেটটাই প্যাশন ছিল যে আমি ক্রিকেটার হব বা উম- স্টোরিটা কি এরকম ছিল?
হুম। বলতে পারেন আরকি। ছোটবেলা থেকে এটাই একমাত্র প্যাশন ছিল যে ন্যাশনাল টিমের জন্য খেলতে হবে।
আচ্ছা, জার্নিটা কতদূর পর্যন্ত গড়িয়েছে এবং কোন সময় হার্ট ব্রেক হলো?
আ- আমি এই যে আ under sixteen a metro and eighteen মেট্রোতে আরকি ক্যাম্পেইন ছিলাম আরকি আ ঢাকা ঢাকা মেট্রো টিমে ওই জায়গা থেকে। অ্যান্ড হয়তো আরকি এরপরে আ আন্ডার নাইনটিন আরকি নাইন- নাইনটিন ন্যাশনাল হয়তোবা ডাক পেতে পারতাম। সেকেন্ড ডিভিশন থেকে খেলেছি একটা সিজন অ্যান্ড তারপরে ইনজুরির মুখোমুখি।
আচ্ছা, উম- ওই সময়টার কথা একটু আমাদের সাথে শেয়ার করবেন? এই যে ইনজুরিতে পড়া এবং এই যে একটা না চলে আসা জীবনে।
হুম, হুম। হুম, হুম, হুম।
আ এটা তো ডিল করাটা একটু টাফ যে কারো জন্য যারা স্বপ্ন দেখে।
আহ- স্বাভাবিক। স্বপ্ন ভাঙলে তো কষ্ট লাগবেই। এটা যেকোনো ছোট্ট স্বপ্ন হোক, বড় স্বপ্ন হোক, যাই হোক।
হুম।
আর স্বপ্ন কখনো ছোট হয় না। না, আমি মনে করি স্বপ্ন কখনো ছোট দেখা উচিত না। তো স্বপ্নটা ছিল বড় আ অ্যান্ড সবকিছু মিলায় স্বপ্নটা পূরণ হয় নাই। অ্যান্ড আ রাইট now এটা নিয়ে আমার অত একটা আফসোস নাই। বাট তখনই সময়টা খুবই, খুবই ক্রুশিয়াল ছিল অ্যান্ড খুবই I was very heart broken at that time বলতে পারেন।
খুব স্বাভাবিক। কিন্তু ওই যে যেটা ঘটে ভালোর জন্যই ঘটে। এটাই আমরা বিশ্বাস করি। সেজন্য তো আমরা অভিনয় শিল্পী আ পার্থ শেখকে আবিষ্কার করতে পারলাম বা আপনি নিজেও আবিষ্কার করলেন যে আপনার মধ্যে অন্য একটি সত্তা আছে।
সেটাই। হুম, হুম। <chuckles> রাইট। জি।
তো ওই পার্টিকুলার মোমেন্ট টা আপনি আসলে রিকভার করেছেন কিভাবে? বা অভিনয়ের সাথে আ যুক্ত হলেন কিভাবে?
আ ওটা ছিল আমার দুই টা ফ্রেন্ড ছিল। ওরা মিডিয়াতে কাজ করত তখন। ওরা ডিফারেন্ট, ডিফারেন্ট অডিশন এ যেত।
হুম।
সো প্রায় অলমোস্ট দুই বছর আমি পড়াশোনার মধ্যেই ছিলাম। পড়াশোনা করতাম, বাসায় থাকতাম।
হুম।
অ্যান্ড খেলা দেখতাম অ্যান্ড খুবই আরকি থাকে না ওভারঅল আরকি খুবই মন খারাপ থাকতো যে আসলে ইনজুরিটার কারণে সবকিছু মিলায় ছেড়ে দিতে হয়েছিল।
হুম।
অ্যান্ড ফ্যামিলি সাপোর্ট বলেন সবকিছু মিলায় ওয়াজ ডিভাস্টেটেড অ্যান্ড তারপর একদিন আরকি আ দুই টা ফ্রেন্ড ওরা মিডিয়াতে কাজ করে অডিশন দিতে যাচ্ছিল।
হুম। হুম।
তো I was like যে যাই let's go দেখি কি হয়। তারপর থেকে আসলে জার্নিটা শুরু। অডিশন দিলাম টুকটাক টিভিসি, ওভিসি।
আচ্ছা, প্রথম কাজ কোনটা ছিল?
হুম। আ প্রথম বিজ্ঞাপন বলতে পারেন যে অমিতাভ রেজা চৌধুরীর একটা বিজ্ঞাপন ছিল, এয়ারটেলের একটা বিজ্ঞাপন। আমি ছোট্ট একটা স্মল ক্যারেক্টার করেছিলাম। ধরতে পারেন যে আরকি ব্যাকগ্রাউন্ডেই ছিলাম আরকি <chuckles> ওই জায়গাটায় ব্যাকগ্রাউন্ডে।
আচ্ছা, তারপরে সামনে চলে আসা কিভাবে?
তারপর রেদওয়ান রনি ভাইয়ের আ আ সেভেন আপ এর একটা বিজ্ঞাপন করেছিলাম। সেটা আমার একটা ফার্স্ট সোলো বিজ্ঞাপন ছিল লিড কাস্টে।
লিড কাস্টে সেটা। আচ্ছা।
আশরাফ বিপুল ভাইয়ের তারপর সেন্টার ফ্রেশের একটা বিজ্ঞাপন। ওইভাবে আসলে জার্নিটা শুরু।
আচ্ছা, আর প্রথম নাটক?
প্রথম নাটক। শর্ট ফিল্ম বা করেছিলাম বেশ কিছু। বাট প্রথম নাটক যদি বলেন এনটিভির একটা কাজ 'সালিশ'। এটা ছিল প্রথম নাটক।
আচ্ছা। আচ্ছা, আর কোন প্রজেক্ট এর মাধ্যমে দর্শকরা আপন করে নিল বা থাকে না যে সবাই চিনে ফেলল, এই ব্যাপারটা কোন প্রজেক্ট দিয়ে হলো?
হুম। হুম, হুম, হুম। আ এই ব্যাপারটা হয়েছে প্রেম কাব্য দিয়ে। প্রেম কাব্য নামে একটা আ প্রোডাকশন আমরা ক্লাব ইলেভেন YouTube চ্যানেলে আমরা দেখতে পাবো।
আচ্ছা, হ্যাঁ।
আ দে- দেখতে পাবো যদি চাই সার্চ দিয়ে। অ্যান্ড আ প্রেম কাব্য ভীষণ আ সাড়া দিয়েছে আরকি নাটকে আরকি। যেটা সবাই বলেছে যে ভয়েসটা খুবই সুন্দর বা সুন্দর অভিনয় করে। তো সবকিছু মিলে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই কমপ্লিমেন্টটা আপনি সবসময় পেয়ে থাকেন। আমি যা দেখলাম।
<chuckles> রাইট।
<laughs> আচ্ছা, আ দুই হাজার সতেরো থেকে কাজ করছেন যদি আমি ভুল না করি।
জি।
দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশ আ স্টোরিটাও আমরা শুনে ফেললাম যে প্রথম এ ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট, তারপর টিভিসি, তারপরে নাটকে, ওটিটিতে আ ভালো, ভালো প্রজেক্টে কাজ করছেন।
হুম, হুম। জি। হুম, হুম। হুম, হুম। রাইট, রাইট, রাইট। হুম।
কোন শুটিংটার কথা পার্থ শেখ কখনো ভুলবে না?
<clears throat> কোন শুটিংটার কথা? এটা বলতে পারেন আ বাজি যে লাস্ট আরকি ওটিটিতে চরকিতে একটা কাজ করলাম বাজি। তো ক্রিকেটারের রোল হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সেখানে কিন্তু আপনি ক্রিকেটার হিসেবেই আ কাজ করেছেন।
তো এই শুটটা আমার কাছে ভেরি আরকি এটা আমি ভোলার মতো একটা শুট না।
হ্যাঁ।
তো যখন আমি আ আ স্টেডিয়ামে যখন শুট চলতেছিল তো আমি অনেকদিন পরে প্যাড আপ করে ব্যাটিং এ নামছিলাম। তো তখন আরকি ব্যাটিং করতে ইচ্ছে করতেছিল। খালি থাকে না যে আরকি আজকে মাঠ থেকে না নামি আজকে ব্যাটিং করি। তো শুট ছাড়াও আরকি আমি অনেকক্ষণ মাঠে ছিলাম, ব্যাটিং করতেছিলাম বা অনেক আগে প্যাড আপ করে আমি মাঠে নেমে গেছিলাম। অ্যান্ড সব বলাররা বোলিং করতেছিল। দ্যা- আ আরকি ওটা ছিল আমার মনে হয়েছিল যে আরকি অনেকদিন পরে বিকালবেলা আমি একটু খেলতে পারতেছি।
হুম, হুম, হুম।
অ্যান্ড ওই ফিলিংটা অনেক বেশি থাকে না অনেক বেশি একটা ক্রিকেটার বা যেকোনো মানুষের জন্য বিকালবেলা মাঠে খেলতে পারা।
হুম, হুম, হুম।
অ্যান্ড প্রত্যেকটা ছেলে রিলেট করতে পারবে। যারা আজকাল তাদের জীবিকা নির্বাহনের জন্য ব্যস্ত হয়ে গেছে বা সবকিছু মিলায় তারা পারতেছে না।
হুম।
বাট বিকেলবেলা ক্রিকেট খেলাটা একটা ছেলেমানুষের জন্য খুবই একটা বড় জিনিস। থাকে না একটা সময় যখন একটা ছেলেমানুষ বেকার থাকে বা কোন কিছু থাকে বিকেলবেলা মাঠে যেয়ে একটু চা খায় বা একটু ক্রিকেট খেলে বা ফ্রেন্ডদের সাথে।
হুম।
এই, এই সময়টা আসলে খুবই একটা গোল্ডেন একটা পিরিয়ড একটা ছেলেমানুষ কাটায়।
আর এছাড়া যেহেতু আপনার আরো একটা স্টোরি আছে ক্রিকেট নিয়ে, তো সেই জায়গা থেকে মনে হয় একটা ই- ইমোশনাল অ্যাটাচমেন্ট তো আছেই।
হুম, হুম। হুম, হুম।
সেটা বারবার আপনাকে নস্টালজিক করে দিচ্ছিল নাকি?
অবশ্যই, অবশ্যই। রাইট, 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 রাইট। অবশ্যই আরকি ওই জায়গাটা আ থাকে না আরকি বোলাররা বোলিং করতেছিল অ্যান্ড আমি ভালোই খেলতেছিলাম। তো আমার মনে হচ্ছিল shit back to square one আমি আবার ভালো খেলতেছি বা বল কানেক্ট করতে পারতেছি সুন্দর মত।
<chuckles>
আমার মনে হয় আবার ক্রিকেটটা খেলা উচিত। তো ওরকম একটা ফিলিং কাজ করতেছিল আরকি সবকিছু মিলায়।
আচ্ছা।
জি।
আ- আপনি বেশ সিনিয়রদের সাথেও কাজ করেছেন।
হুম।
আচ্ছা, এই এক্সপেরিয়েন্সটা আমি শুনবো একটা ছোট ব্রেক থেকে ঘুরে আসার পরে।
জি। জি।
প্রিয় দর্শক, আপনি আপনারা দেখছেন আ মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। নিয়ে নিচ্ছি একটি ছোট্ট ব্রেক। ব্রেকের পর আবার দেখা
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন অভিনয় শিল্পী পার্থ শেখ। Welcome back. আর যেটা বলছিলাম যে আ অনেক সিনিয়র আর্টিস্টদের সাথে আপনি কাজ করেছেন।
হুম। জি।
আপনার আমি একটি প্রজেক্ট দেখেছি, সেখানে অপি করিম আছেন, আ মাহফুজ আহমেদ আছেন।
হুম, হুম।
এরকম নাম বললে আরো অনেক নাম চলে আসবে।
হুম। অনেক, অনেক আর্টিস্ট।
কার কাছ থেকে পাওয়া কমপ্লিমেন্ট আপনার মনে দাগ কেটেছে বা কোন সিনিয়র আর্টিস্ট আপনাকে খুব সুন্দর একটা কমপ্লিমেন্ট দিয়েছে?
আমি যদি সেটা বলি সেটা চঞ্চল চৌধুরী ভাইয়ের থেকে আসছে।
আচ্ছা।
তো একদিন আমি আ একটা হাউসে প্রোডাকশন হাউসে আমরা আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে।
হুম, হুম।
তো তখন চঞ্চল ভাই এসে বলতেছিল, এটা মনে হয় কারাগারের পরপর।
আচ্ছা।
কারাগার ওয়েব সিরিজটা করে আরকি ওখানে অ্যাক্টিং করার পরপর তো বলছিল, "তুমি অনেক ভালো অভিনয় করো।
হুম। ওকে।
এটা করে যেও।" ধন্যবাদ দাদা। আরকি আরকি ওই কমপ্লিমেন্টটা আমাকে অনেক দূর ড্রাইভ দিছে বলতে পারেন।
আচ্ছা।
জি।
আর কারো কাছে বকা খেয়েছেন সিনিয়রদের সাথে কাজ করতে গিয়ে?
আম- এটা ছোটবেলায় খাইতাম যখন বিজ্ঞাপনে কাজ করতে যেতাম। তখন আসলে তখন তো জানতাম না আসলে কিভাবে অভিনয়টা করতে হয় বা কিভাবে কি হয় না হয়। তো তখন অনেক বকা খেয়েছিলাম।
মনে পড়ে কিছু?
হ্যাঁ, অবশ্যই আরকি আশফাক বিপুল ভাইয়ের একটা আ <chuckles> ঝাড়ি আমি খেয়েছিলাম। ওটা আমি জীবনেও ভুলব না।
একটু বলা যাবে আমাদেরকে?
<chuckles> না, ওটা বলা যাবে না।
সেন্সর লাগবে কি?
হ্যাঁ, রাইট।
আচ্ছা।
<laughs>
আর সেন্সর আছে এরকম কোন বকার কথা কি মনে আছে কোন ডিরেক্টরের কাছ থেকে?
না, না, না আরকি ওরকমই আরকি। থাকে না ছোটবেলায় কি হয় এটা হয়। যে <chuckles> থাকে না ট্যা- বিজ্ঞাপনে কি হয় আরকি লিমিটেড একটা অ্যামাউন্ট অফ টাইম থাকে। তো আরকি প্রত্যেকটা শিফট এর ব্যাপার আছে বা একটা বিজ্ঞাপনে আরকি বেশ টাকার ইনভেস্টমেন্ট থাকে।
হ্যাঁ।
তো একটা আর্টিস্ট যখন লক খেয়ে যায় বা আরকি ঠিকঠাক মতো ডেলিভার করতে পারে না, এটা ডিরেক্টরদের জন্য খুবই যন্ত্রণাদায়ক হয়।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই। হুম। হুম।
তো ওই জায়গা থেকে ছোটবেলায় হয়তো আমিও যন্ত্রণাদায়ক ছিলাম তাদের জন্যে। তো আস্তে, আস্তে তার উপরে জিনিসটা না আরকি। It's a process right? আরকি প্রসেসটা যদি ঠিকঠাক থাকে বা প্রসেসটা ক্রাফটিং টা ঠিকঠাক যদি জানা যায় তাহলে আসলে অভিনয়টা সহজ সহজ হয়।
হুম।
বাট ওই তো তখন অত একটা জানতাম না দেখেই এই বে- এই সিচুয়েশন গুলা ঘটেছিল।
আচ্ছা, আ বেশ গল্প হচ্ছিল।
হুম।
আমি দেখতে পাচ্ছি এবং আপনি দেখতে পাচ্ছেন, দর্শকরাও দেখতে পাচ্ছে।
হুম, হুম।
এখানে একটা জার আছে এবং জারের মধ্যে কিছু পেপারস আছে আ ডিফারেন্ট কালারস এর।
জি। হুম, হুম।
তো আপনি আপনার পছন্দ মতো আ পেপার তুলবেন। আমি প্রশ্নটা আপনাকে বলে দেব।
হুম, হুম।
কি লিখা আছে আমি এখনো জানি না কি লিখা আছে।
আচ্ছা আমি
আর আপনাকে উত্তর দিত- দিতে হবে। এটা স্কিপ করার কোন অপশন নেই।
হুম। অপশন নেই।
না।
কোয়েশ্চেন গুলা কে লিখেছে এটা হচ্ছে <chuckles> তো আমি একটা পিক করব, রাইট?
হ্যাঁ।
Okay. The green one.
তিন টা তুলতে হবে কিন্তু টোটাল। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এক নাম্বার।
তিন টা? এখানে আছে তো তিন টা নাকি?
না, আরো বেশি আছে, পাঁচ টা আছে।
ও আচ্ছা পাঁচ টা। রাইট।
অভিনয়ের জন্য চাকরি ছে- ছাড়বেন?
ছেড়ে দিয়েছি।
ও ছেড়ে দিয়েছেন অলরেডি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
বলতে পারেন।
হ্যাঁ, সোজা সাপটা উত্তর। আ কোথায় চাকরি করছিলেন?
Kinetic Network এ।
ও আ অলরেডি অভিনয়ে পুরোপুরি মনোনিবেশ করেছেন।
আ অভিনয় করেছি। এমন না যে ছেড়ে দিয়েছি। তাদের সাথে আমার খুবই ভালো একটা বন্ডিং।
হুম।
তো আমি আবার যদি জয়েন করতে চাই হয়তোবা আমাকে আবার নিতে পারেন। এরকম একটা আরকি যে আমার বস আছেন নাফিস ভাই। Is a very gentle soul তো এটাই।
আচ্ছা। তো আমরা নেক্সট কোয়েশ্চেন এ চলে যাই। দেখি এবার কি আছে।
ওকে। প্লিজ।
<chuckles>
<clears throat>
এখানে লেখা আছে ক্রিকেটার কেন অভিনেতা?
জীবন, জীবন যেখানে যাকে নিয়ে যায় অ্যান্ড এখানে কিছু বলার নেই আসলে। জীবন আমাকে এই জায়গায় নিয়ে আসছে। অ্যান্ড সবই উপরওয়ালার প্ল্যান।
ক- কপালে যা লেখা থাকে, কিন্তু ভালোই হয়েছে।
কপালে যা লেখা থাকে। রাইট।
<chuckles> এখন তো আপনি এনজয় করছেন আপনার কাজটা।
<chuckles> Exactly.
Okay, last one.
ওকে।
আগে থেকে আপনি তুলে রেখে দিয়েছেন।
<chuckles>
আ কার সাথে কাজ করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন? আয়েশা, আ নওবা, সামিরা খান মাহি।
তিন জনের সাথে।
এটা তো একজনের নাম বলতে হবে।
<chuckles> তিন জনের সাথে যেমন আয়েশার সাথে খুবই ভালো একটা বন্ডিং, নবার সাথেও ভালো বন্ডিং। মাহির সাথে একটা কাজ হয়েছে, তার সাথেও আরো কাজ হবে আশা করি।
হ্যাঁ, আমি ইন্ট্রোডাকশন টা নিলাম।
হুম, হুম।
এখন আমি পার্টিকুলার উত্তরটা চাচ্ছি।
ও আচ্ছা, আয়েশার সাথে আমি খুবই comfortable Ayesha.
আ Ayesha.
G.
Okay. Thank you so much.
হুম।
খুব খুশি হলাম যে আপনি ডিপ্লোমেসি থেকে বের হয়ে সরাসরি আমাকে উত্তরটা দিয়েছেন।
হুম, হুম। <chuckles>
এখন আ যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আম- আ আপনি আসবেন আমরা Prothom Alo Facebook page থেকে দর্শকদেরকে জানিয়েছিলাম।
হ্যাঁ।
তো তারা আপনাকে অনেকগুলো প্রশ্ন করেছে।
জি।
তার মধ্যে থেকে কিছু প্রশ্ন আমি এখন আপনাকে করছি।
হু, হু। জি।
আ মোহাম্মদ আ জাহিদুল ইসলাম তিনি আপনার কাছে জানতে চেয়েছেন আ B and G, আ প্রেম কাব্য, মেঘফুল, রিয়েল ফ্রেন্ড ইত্যাদি সব নাটক দেখেছি, শুধু কণ্ঠের প্রেমে পড়েছি।
হু, হু। who, who. জি।
এখন প্রশ্ন হচ্ছে আপনি এত ঠান্ডা এবং ভদ্র চরিত্র কিভাবে করেন?
আমি in general in real life আমি এরকমই একটা ক্যারেক্টার অ্যান্ড আম- আ বলতে পারেন <clears throat> আ যতটুক ন্যাচারাল রেখে ব্যাপারটা আসলে ডিল করা যায়, ক্যারেক্টার গুলো ডিল করা যায়।
মানে আপনার নেচারটাই এটা, তাই আপনাকে খুব বেশি কষ্ট করতে হয় না এই ধরনের চরিত্রে।
হুম, হুম। খুব বেশি কষ্ট করতে হয় না। হ্যাঁ, আরকি সবকিছু মিলায়।
আচ্ছা। আ B and G drama সিরিজের নতুন পর্ব আসছে না কেন?
হুম, হুম।
ঈদে আসার সম্ভাবনা আছে?
আমরা সিজন টু পর্যন্ত আমাদের এসেছে। আ B and G সিজ- আ সিজন টু। থ্রি টা এখনো আরকি ফাইনাল হয় নাই। ফাইনাল হলে অবশ্য সুখবরটা আমরাই আগে দিব। যারা কাস্ট আছি তারা অবশ্যই দিব।
আচ্ছা, এই প্রশ্নটি করেছিল রবিউল সাফিন।
জি।
আর আরো একটি প্রশ্ন আছে, আ সাব্বির হাসান নীরব প্রশ্ন করেছেন, আপনার এই হাসিতে আজ পর্যন্ত কয়টা মেয়ে পটাইলেন?
হুম। <chuckles> সেটা তো আমি জানি না কয়টা মেয়ে পটছে না পটছে। অ্যান্ড <chuckles> এটাই আর কিছু না।
মানে আপনি জানেন না। এ- এগুলো তো স্কিপ করার সুযোগ নেই দর্শকরা
না, আমি তো জানি না। কেউ তো আমাকে এসে বলতেছে না আমি পটে গেছি আপনার হাসি দেখে। তো এরকম, এরকম।
এগুলো তো মা- মানে মেসেজ আসার কথা Facebook এ আদার্স এ।
আসে, আসে, আসে মাঝে মধ্যে আসে তো কাউন্ট করা হয় না।
তাহলে মানে আনুমানিক সংখ্যা কত হতে পারে?
এটা কাউন্ট করিনি কখনো।
হাজার প্লাস নাকি?
আমি আমি জানি না ঠিক। No comments. <chuckles>
তো আইডিয়া থাকবে না?
<chuckles> হুম।
আচ্ছা। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের যে সেগমেন্ট দশে বশ।
<clears throat>
আমি আপনাকে দশটি প্রশ্ন করব।
হুম। হু, হু।
আ- আপনাকে উম- মোটামুটি এক কথায় উত্তর দিতে হবে যতটুকু সংক্ষেপে দেয়া যায়।
হু, হু। হুম।
কিন্তু সেটা সরাসরি না। এখানে একটা রুবিকস কিউব রাখা আছে।
হু, হু।
আ এইটা সলভ করার চেষ্টা করতে হবে। এবং আপনি যদি সলভ করতে পারেন উত্তর দিতে, দিতে আপনার জন্য বড়সড় রকমের কিন্তু একটা পুরস্কার আছে আজকে।
ওকে। শিট! আমি পারি না first of all, but I can try.
আচ্ছা। আমি চেষ্টা করতে থাকি।
<chuckles> ওকে।
আর আমি তাহলে প্রশ্নগুলো শুরু করে দেই।
হুম।
আ উম- পার্থ জুটি প্রথায় বিশ্বাস করে না। সত্য অর মিথ্যা?
সত্য।
সত্য। ওপেনার পার্থ ডানহাতি না বাঁহাতি?
বাঁ-হাতি।
বাঁহাতি, ওকে। মেয়ে পটাতে পার্থর ভয়েস কি plus point?
I don't know.
এটা তো হ্যাঁ অথবা না বলতেই হবে।
<chuckles>
স্কিপ করা যাবে না।
আরেকবার কোয়েশ্চেনটা আরেকবার।
মেয়ে পটাতে পার্থর ভয়েস কি প্লাস পয়েন্ট?
উম- না।
না, ওকে।
<chuckles> না।
হুমায়ুন ফরিদী নাকি চঞ্চল চৌধুরী কাকে বেশি অনুসরণ করেন?
দুজনকেই।
একটা বলতে হবে।
একটা <chuckles> চঞ্চল চৌধুরী।
ওকে। চাকরিজীবী, ক্রিকেটার নাকি অভিনেতা কোন পরিচয়ে পরিচিত হতে ভালো লাগে?
অভিনেতা, জাস্ট অভিনেতা।
ওকে। আ কার বায়োপিকে কাজ করতে চান?
উম- যারটা সুইটেবল মনে হয় বাট আরকি এখন
একটা নাম বলতে হবে। <chuckles>
যেটা পসিবল না তামিম ইকবাল খান। বাট আরকি ওইতো। <chuckles>
আচ্ছা। উম- সিয়ামের সাথে আপনার চেহারায় মিল আছে?
সবাই বলে, সবাই বলে।
তার মানে আছে। সহশিল্পীর সাথে কখনো প্রেম করেছেন?
না।
ওকে। পার্থর প্রতিদ্বন্দ্বী কে?
আমি নিজে।
দারুণ। আ বাংলা ছবির জনপ্রিয় জুটি কারা?
হুম। Riaz Shabnur, I think Riaz Shabnur.
Riaz Shabnur.
Hmm.
Okay. A thank you so much. আমরা দশে বশ সেগমেন্টটা শেষ করলাম এবং শেষের দিকে আছি আজকে ক্যাফে লাইভ এ।
হ্যাঁ, হ্যাঁ।
আ সো ঈদের কাজ নিয়ে একটু শুনবো যে ঈদে আমরা নতুন কি, কি কাজ পাচ্ছি পার্থর কাছ থেকে?
<clears throat> আ বেশ কিছু কাজ পাচ্ছি। এটা আ রুবেল আনুশ ভাইয়ের সাথে কাজ করা হয়েছে, সেলিম রেজা ভাইয়ের সাথে কাজ করা হয়েছে।
হুম।
আরো কিছু বেশ কিছু কাজ আসবে সামনে তৌহিদ আশরাফ ভাইয়ের সাথে কাজ করা হয়েছে।
এখনো গল্পগুলো আ পুরোপুরি নাম তারা হয়তো ফিক্স করেনি। তো নামগুলো যখনই আসবে তখন আমি জানিয়ে দিব কোন, কোন কাজগুলো আসছে।
আচ্ছা, বড় পর্দার একটু আভাস পেয়েছিলাম।
আ ওরকম এখনো কোনো আভাস নেই। যদি গল্প ঠিকঠাক থাকে, সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই করব।
আচ্ছা, ফিচার ফিল্মে কাজ করা হয়েছে।
হ্যাঁ, ফিচার ফিল্মে কাজ করা হয়েছে। জি।
Okay. A so thank you so much.
জি।
আ খুব ভালো লাগলো কথা বলে। নিশ্চয়ই ক্যাফে লাইভে আবারও দেখা হবে।
জি।
ভালো থাকবেন।
আপনিও।
শুভকামনা আপনার জন্য। দর্শকদেরকে যদি কিছু বলতে চায় পার্থ শেখ।
আ দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলব, আপনারা আমার কাজকে অনেক বেশি ভালোবেসেছেন বা ভালোবাসছেন। অ্যান্ড আরো ভালোবাসবেন। আমি আপনাদেরকে আরো ভালো, ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ওকে, আজকের মতো আমি দর্শকদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
জি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আশা করছি আপনাদের সময়টাকে একটু হলেও সুন্দর করতে পেরেছি, আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে।